নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে আজ তিথি থাকছে আপনাদের ক্ষেত্রে দ্বাদশী তিথি, তাই আজ আপনারা পুঁই শাকের সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করবেন, তা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে আদ্রা নক্ষত্র, তাই যদি আপনারা আজ কোনোভাবে সাদা চন্দনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকবে 10টা 26 থেকে 11টা 49 পর্যন্ত। এই ছোট্ট সময়কালে আপনারা কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য শুরু করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। শুভ সময় রয়েছে 9টা 3 থেকে 10টা 26 এবং 11টা 49 থেকে 1টা 13। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ছোট যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্য ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে ভালো হতে থাকবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 9। বৃষ রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। আর্থিক লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। কাজের বাধাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মিথুন রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। অর্থনৈতিক লাভের যোগও এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা 6। কর্কট রাশি, মানসিক চিন্তা হতে পারে। ব্যস্ততা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কর্মজীবনে বিশেষ করে বৃদ্ধি পেতে পারে। কাজের ক্ষেত্রে ধৈর্য বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। সন্তান পক্ষের সমস্যা মিটে যেতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে, পারিবারিক দুশ্চিন্তা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দূর হবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 2। তুলা রাশি, আর্থিক লাভের যোগ এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। মানসিক দুশ্চিন্তা দূর হতে দেখা যাচ্ছে, বন্ধুর সহযোগিতা লাভ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, দেখুন স্বাস্থ্যের খেয়াল রাখুন, বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন। আর্থিক লেনদেন বুঝে করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। ধনুরাশি, কর্মের সমস্যা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দূর হতে আপনারা দেখতে পাবেন। এন্টারটেনমেন্টে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ব্যস্ত থাকতে দেখা যেতে পারে। আর্থিক স্থিতি ঠিক হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। মকর রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা কাজগুলি আপনাদের ক্ষেত্রে শেষ হবে। কর্মক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পেতেও দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, দেখুন পাওনা অর্থ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হবে, মানসিক সমস্যার সমাপ্তি ঘটবে। গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মীন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই আপনাদের পক্ষে শুভ হচ্ছে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।